কি উদ্যোক্তা হতে চান? বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। যারা হতাশাগ্রস্ত, বেকার যুবক যুবতী কিংবা গৃহিণী, হতাশ হবার কিছু নেই। আপনার হাতে এখনও অনেক সময় আছে জীবনে সফল হবার জন্য। শুধু চেষ্টা প্রয়োজন। হতাশা না হয়ে সঠিক পরিকল্পনা করে সামনের দিকে এগিয়ে যান। দেরিতে হলেও অবশ্যই আপনি সফল কাম হবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে বাংলার কৃষক, কৃষাণী সকল উদ্যোক্তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। টাকা ইনকাম করতে অবৈধভাবে বিদেশে গিয়ে লাঞ্ছিত, প্রতারিত হচ্ছেন কিংবা দেশে দুর্নীতি করে স্বাবলম্বী হওয়ার জন্য অবৈধভাবে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করে প্রতিষ্ঠিত না হয়ে নিজের গায়ের ঘাম পায়ে ফেলে কষ্ট করে স্বাবলম্বী হওয়ার একটি আনন্দই আলাদা। আজ আপনাদের নতুন একটি খামারি উদ্যোক্তার গল্প নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ ফরিদউদ্দিন, সাথে আছে মোহাম্মদ বাবলুর রহমান গাজী। খামারি শ্যামনগর উপজেলার সুন্দরবনের জেলে মহিউদ্দিনের ছেলে Mithu Khan. High super high grade জাতের সোনালি মুরগির খামার করে এখন তিনি স্বাবলম্বী। তার জীবনের গল্প অনেক বেদনাদায়ক, সিনেমার গল্পকে হার মানায়। জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য বাড়ির গরু ছাগল বিক্রি করে পার্শ্ববর্তী দেশ ভারতের কেরালায় দিনমজুরের কাজ করতেন। দীর্ঘদিন বিদেশে অবস্থান করার পর কিছু টাকা ইনকাম করার পর বাড়ি ফিরে শুরু করেন সোনালি মুরগির খামার। দেখাশোনা করেন বাড়ির সবাই, পিতা মাতা, স্ত্রী সকলেই সম্মিলিত চেষ্টায় গড়ে তুলেছেন স্বপ্নের সোনালি মুরগির খামার। সরজমিনে তার খামারে গেলে তিনি বলেন,
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিঠু খান, নয় নম্বর বুড়িগালি, এক নম্বর ওয়ার্ড, ইউনিয়ন, জাওয়াখালী বাড়ি। আমি দীর্ঘদিন কেরালা শহরে দিনমজুরির কাজ করতাম। বাড়ি ফেরার পরে আমি হাইব্রিড সোনালি জাতের মুরগির খামার করি এবং এই খামার করার পরে আমি স্বাবলম্বী হব বলে বা এই খামারই করলে সবার ভালো ফলাফল পাওয়া যাবে বলে আমি আশাবাদ করি।
অভাব থেকে অনেক শিক্ষা নিয়ে পরিশ্রমের মাধ্যমে আজকের এই পেশায় এসে নিজেকে স্বাবলম্বী করতে সক্ষম হয়েছে।
এখন নিজের কর্ম নিজেই করি, পিতা মাতা ভাই স্ত্রী নিয়ে সুখে শান্তিতে আছি। তিনি আক্ষেপ করে বলেন, কিছু অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে কারসাজির মাধ্যমে খামারিদের জিম্মি করে রেখেছে। ভেজাল খাদ্য, ভেজাল ওষুধ সেবনে বিভিন্ন ধরনের ভাইরাস রে রোগে আক্রান্ত হয় হয়ে মুরগিগুলো মারা যায়। নতুন খামারি ভাইরা তাই এই ব্যবসা থেকে অন্য ব্যবসায় চলে যাচ্ছে। এ ধরনের সমস্যাগুলো সমাধান করতে হবে। পোলট্রি খাদ্যর ফিড ও মেডিসিন সরকারি অনুমোদন, বিআরটিএ কর্তৃপক্ষের অনুমতি পায়নি এমন কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রশাসনের নিয়মিত নজরদারি করতে হবে, তাহলে খামারি ভাইরা লাভবান হবে, এ পেশায় আসতে উৎসাহিত হবে, বেকারত্ব দূর হবে। প্রশাসনের নজরদারি থাকলে মুরগি ও ডিমের দাম বৃদ্ধি পাবে না। সম্মানিত দর্শক, জীবন যুদ্ধে জয়ী হওয়ার জন্য বাড়িতে গড়ে তুলুন গরু, মাছ, হাঁস, মুরগির খামার। দেখাশোনা নিজেরাই করুন, অভাবকে লাল কার্ড দেখান। আজকের মতো বিদায়। কথা হবে অন্য কোনো ব্যক্তির সফলতার গল্প নিয়ে। আমাদের বাংলার কৃষকের গল্প যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।